আসসালামু আলাইকুম। তীব্র এই গরমের মধ্যে কাউকে এক গ্লাস শরবত বা পানি খাওয়াতে পারলে মনে শান্তি লাগে। একটু দোয়া ও ভালোবাসার জন্য এই মহৎ কাজের উদ্যোগ আমি বারবার নিতে চাই আর সবার মুখে হাসি ফোটাতে চাই। আপনাদের জুই আপুর ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল ভালো কিছু কাজ করার। এই ভালো কাজগুলো করতে পারা যে কতটা শান্তি দেয় আমাকে, সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। এই তীব্র গরমের মাঝে যেখানে ঘরে থাকাই যায় না, সেখানে রাস্তায় থাকা পথচারী দিনমজুর ভাইদের কী অবস্থা হতে পারে। তাই যেহেতু আপনাদের ভালোবাসা, আমি যেহেতু ইনকাম করতে পারি, তাই চেষ্টা করলাম পথচারী ভাই বোনদের জন্য কিছু একটা করার, আমার সাধ্য অনুযায়ী যেটুকু এই তীব্র গরমের মধ্যে তাদের জন্য করতে পারি। তাই তো সকালবেলা ঘুম থেকে উঠে কোনো প্রস্তুতি ছিল না আগে থেকে তেমন, ঘুম থেকে উঠে চলে গেলাম মার্কেটে। মার্কেটে যাওয়ার পরে আসলে হিসাব করলাম কিসে করে আসলে তাদের জন্য শরবত বানানো যেতে পারে, এই গরমে আসলে শরবত কিভাবে তাদের খাওয়াতে পারি আমি। তাই একটা ড্রাম কিনে নিলাম, লেবু কিনে নিলাম, আর কিনে নিলাম টেস্টি সল্ট, লবণ, আর কিনে নিলাম ট্যাং। কিনে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে বোনকে বললাম হেল্প কর, যেহেতু আজকে ছুটির দিন ছিল, বোনও বাসায় ছিল, সবাই মিলে একটু কাজ করলে আসলে দ্রুত হয়ে যায়। আর যেহেতু আমার আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না, হঠাৎ করে মাথায় নিয়ে আসা হয়েছে, তো আসলে সকালবেলা অত তাড়াহুড়ো করে কাজ করা একার পক্ষে সম্ভব ছিল না। তো বোন যেহেতু কাজগুলো করে দিয়েছে অনেক সুবিধা হয়েছে। এখানে আমি পাঁচশো গ্লাস কিনে নিয়ে এনেছি। পাঁচশো মানুষকে শরবত খাওয়ানোর চিন্তা ভাবনা আছে, ইনশাআল্লাহ যদি পারি আরও বেশি মানুষকে খাওয়াবো। তো জানি না আসলে এই ড্রামে কত লিটার পানি ধরবে বা কি কতটা পরিমাণে পানি ধরবে। আমি এই ড্রামটা ভর্তি করেই নিয়ে যাব, আর এখানে পাঁচশো গ্লাস নিয়ে যাব। এখন সবাই মিলে বসে পড়লাম লেবুর রস বের করতে। যেহেতু লেবুর রস মেশিন থেকে চিপলে মনে হয় যেন কিছুটা থেকে যায়, এভাবে করে হাত দিয়ে করলে বোধহয় পুরাটাই নিয়ে আসা যায়। আমার কাছে মনে হচ্ছিলো চামচ দিয়ে যদি বের করি, তো আমরা মেশিনটা রেখে এটা দিয়ে করতেছিলাম। আর বোন সুন্দর করে ড্রামটা যেহেতু নতুন কিনে আনেছে বাজার থেকে, তো সুন্দর করে ড্রামটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর আমি কিছু ফ্রিজে বরফ রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি। যদিও আমরা বরফ বাহির থেকে কিনে নিব, তারপরও আমি এখান থেকে কিন্তু বাসা থেকেই কিছু বরফ নিয়ে নিচ্ছি। আর এখানে ট্যাঙ্ক কিনে আনছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আমার চিনিটা কিনতে হয় নাই, আমি সরকারি চিনিটাই দিয়েছি। আর ফুডসে যেহেতু যে চিনিটা আমরা রেশনে পাই সেটা দিয়ে দিয়ে দিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে লেবুর রসটা অ্যাড করে নিচ্ছি। অনেকগুলো লেবুর রস হয়েছে, এখানে প্রায় আড়াইশোর মতো লেবু ছিল। আর এখানে এই যে আমি এখন শরবতটাকে ড্রামের ভরে নিচ্ছি, তো এই এই পর্যন্ত হয়েছে। এখন বরফ অ্যাড করলে হয়তো পুরোপুরি ভরে যাবে। আমি যে গাড়িটা নিয়ে যাব, তো রিক্সাওয়ালা মামাকে প্রথমে দিলাম, আর আমাদের কেয়ারটেকারকে একযোগ দিয়ে গিয়েছিলাম এখান থেকে। কেয়ারটেকার ভাই নেওয়ার পরে আমি এখানে বরফ অ্যাড করেছি, উনি আসলে বাসা থেকেই রেখে দিয়েছিল। যাওয়ার পথে দেখলাম একজন মানুষ মারা গেছে, তো মনটা আরও বেশি নরম হয়ে গেল কেমন যেন হঠাৎ করে। তো আলহামদুলিল্লাহ আমি নির্দিষ্ট স্থানে পৌঁছাবার সাথে সাথে সবাই শরবত দেখে খেতে আসে। আমার এই শরবত খেয়ে যদি কারো মনে একটু শান্তি অনুভব হয়, এটাই মনে হয় সবের কাজ, তাই না? প্রথমেই এখানে কিছু মাদ্রাসার ছাত্র ছিল, তারা এসে প্রথমেই খেয়ে গিয়েছে। তো এটাই আমার প্রথমেই আসলে আমার কাছে মনে হচ্ছিল যেটাই আমার কাছে অনেক বেশি শান্তি লাগছিল। তো কিছু পথচারী আঙ্কেলরাও ছিল। এই মানুষগুলোর মুখে হাসি আর ভালোবাসা পাওয়াই বোধহয় জীবনে বাকি ছিল। পরিবারের একটু সুখের জন্য কত বাবারাই না এই গরমের মধ্যে রিক্সা চালিয়ে জীবনযাপন করছে। আজকে আমাদের এই শরবত শুধুমাত্র এক ধরনের মানুষের জন্য না, পথচারী থেকে শুরু করে সবার জন্য। এই গরমের মধ্যে এক গ্লাস বিশুদ্ধ পানি খাওয়াতে পারা বোধহয় সবের কাজে, তাই না? আমি একটা মেয়ে হয়ে এই কাজগুলোর উদ্যোগ নিতে একটা সময় অনেক ভয় পেতাম, আশেপাশের লোকজন মানুষ কি বলবে আমাকে। তবে কারো জন্য কারো জীবন থেমে থাকে না। আজকে আমার এই উদ্যোগটা উদ্যোগটাকে আমাকে আমার পরিবার সাহায্য করেছেন অনেকটাই। পরিবারের সাহায্য ছাড়া কখনোই আমি করতে পারতাম না। আমার এই শরবত দুপুর একটার সময় সব জায়গায় এত বেশি রোদ ছিল, আমরা একটা গাছের নিচে দাঁড়িয়েছিলাম। ভালো কোনো কিছুতে এমনিতেই অনেক বরকত থাকে। আমার এখানে গ্লাস ছিল পাঁচশো, তবে গ্লাস শেষ হয়ে যায়নি, শরবত শেষ হয়ে গিয়েছিল। অনেকে হয়তো মনে করতে পারেন যে আপনি ভালো কাজ করছেন, তা আবার ভিডিও করার কি আছে, এটা দেখানোর কি আছে। অনেকেই আমি জানি এই কমেন্টটা অনেক বেশি আসবে আমার আপু ভাইয়াদের থেকে। আমি একটা কথা বলবো আপু ভাইয়াদেরকে, আমি যে এই শরবতটা খাইয়েছি আমি অন্যকে দেখে অনুপ্রাণিত হয়েছি, অন্য আপু ভাইয়াদেরকে দেখেছি খাওয়াচ্ছে, সেটা দেখে আমি নিজেও উদ্যোগ নিয়ে খাওয়াইছি। দেন আমার দেখা দেখির জন্য কোনো আপু ভাইয়াও এই উদ্যোগ নিয়ে যদি খাওয়ায়, সেটাই আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক বড় পাওয়া। কারণ আমরা মানুষকে অনুসরণ করতে অনেক বেশি পছন্দ করি। অনেকে বলবে যে এটা আসলে দেখানোর কি আছে, গোপনে করতেন, সেই জন্যই আসলে এই কাজটা, ভিডিওটা করা এবং কথাটা বলা, যে গোপনে করলে হয়তো জানতো না, অন্যজন আমার দেখা দেখি করতেও পারতো না। এখানে আমি যখন শরবত বিতরণ করছিলাম, অনেক ভাইয়েরা আমার থেকে শরবত নিয়ে আবার ভিডিও করতেছিল। তো যাই হোক, এখানে আমি পাঁচশো জনের উপরে মানুষকে খাইয়েছি আলহামদুলিল্লাহ। এখানে বাস থামিয়ে অনেক ভাইয়েরা নিয়ে তারাও তাদের প্যাসেঞ্জার থেকে শুরু করে সবাই খেয়েছে। সিএনজি থামিয়ে অনেক ভাইয়েরা এসে খেয়ে গিয়েছে। আর যারা মোটরসাইকেল চালায়, রিক্সাওয়ালা মামারা তো অনেক বেশি আসছিলেন। লাস্টের দিকে আমি আসলে দিতেও পারিনি, এতটা বেশি লজ্জা লাগছিল যে আসলে তখন আসলে এখানে বরফও ছিল না দোকানে যে বানিয়ে দিব ইনস্ট্যান্ট করে তাদেরকে। এই তো সিএনজি থামিয়ে সিএনজি মামাটা খেয়ে নিল।
আসলে কিছু হুজুর ভাইরা শরবত খেয়ে এত পরিমাণে দোয়া দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমার মনটা ভরে গিয়েছিল। মানে ওনাদের দোয়া মানে শুনে অনেকেই দোয়া করছিলেন, আর আলহামদুলিল্লাহ সবাইকে তাদের মনের মতো শরবত খাওয়াতে পেরেছি। এটার জন্যে অনেকেই বলছে শরবতটা অনেক মজার হয়েছিল। এবং এখানে কিন্তু পুলিশ ভাইয়েরা, আনসার বাহিনী ভাইয়েরা, বিমান বাহিনীর ভাইয়েরা, নৌবাহিনী ভাইয়েরা অনেকেই ছিল আমার শরবত খেয়েছে। এখানে যে শুধু রিক্সাওয়ালা মামারাই খেয়েছে সেটা কিন্তু না, অনেকেই খেয়েছেন। এখানে এই যে আন্টিও খেয়ে নিল, পথ থেকে যাচ্ছিল পথচারী। এই রোদের ভিতর যে এক গ্লাস শরবত যে কতটুকু মানে তাদেরকে তৃষ্ণা মিটিয়েছে, শান্তি দিয়েছে, সেটা তারা ভাষায় প্রকাশ করতে পারবে না, আমার কাছে বলেছে এরকম টাইপের। আবার অনেকে টাকাও দিতে চেয়েছে, আমি বলছি না এটা ফিরে, আমি টাকা দিয়ে না। আর এই ভাইগুলো খুবই খুশি হয়েছে, রিক্সাওয়ালা ভাইগুলো পরে লাস্টে আসছিল ওনারা একদম। যাই হোক, কাউকে এক গ্লাস করে মেপে দিই না, যে যতটুকু খেতে পারছে ততটুকু দিয়েছি। কেউ দুই তিন গ্লাসও খেয়েছে, যে যে আমার আরেকটু দেন আরেকটু দেন, আমি দিয়েছি। তাদের দোয়াগুলোই আমার কাছে জীবনে বড় পাওয়া। মানুষের দোয়া, মানুষের দেওয়া খাওয়ানো কতটুকু শান্তি হয়তো এই জায়গায় না আসলে আমি কখনোই বুঝতাম না। মানুষকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা এই কাজটি আমি খুব ভালোভাবে করতে পেরেছি এবং অনেক মানুষের দোয়া পেয়েছি। মানুষের দোয়াটাই আমার লাইফে অনেক বেশি দরকার। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও ভালো কিছু করতে পারি মানুষের জন্য, হ্যাঁ সব সময় যেন তাদের জন্য করতে পারি, এই দোয়াটুকু করলেই চলবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আপনাদের লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। মানুষকে শরবত খাওয়ানোর পর গ্লাসগুলো আমি নির্দিষ্ট একটা জায়গায় রেখে জমা করে রেখেছি। আমাদের চারপাশটা সুন্দর রাখার দায়িত্ব আমাদেরই।